আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে আমড়ার একটা সেরা recipe শেয়ার করব। কয়েকদিন আগেই দেশি আমড়ার চাটনি recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দুধ, ডিম আর কয়েকটি bileti amra দিয়ে দুর্দান্ত মজার মুখে লেগে থাকার মতো স্বাদে আমড়ার মালাই খুব সহজেই রেডি করে নিতে পারবেন। আজকের recipe টি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন recipe টি দেখে নেওয়া যাক।
একটা কড়াইতে আন্দাজ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি 5 পিস bileti amra, ধুয়ে খোসাগুলো ভালো করে ছিলে নিয়ে প্রত্যেকটা আমড়ার গায়ে এভাবে একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে লবণ মিষ্টি ভালোভাবে আমড়ার মধ্যে যেতে পারে। জল গরম হয়ে এসে সব আমড়াগুলো আমি দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেব 2 টেবিল চামচ চিনি। এবার ঢাকা দিয়ে দেব মিডিয়াম ফ্লেমে, আমড়াগুলোকে সিদ্ধ হতে দেব। 10 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমড়াটাকে সিদ্ধ করে নিয়েছি। তবে ঢাকা খুলে আমি দুবার নেড়ে দিয়েছিলাম। এখানে যে আমি আমড়াটা নিয়েছি বেশ অনেকটাই কচি আছে, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এর থেকে বড় বা পুরুষ্ট amra নেন তখন প্রেশার কুকারের মধ্যে দিয়েই সেমভাবেই দুটো সিটি দিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার সিদ্ধ আমড়ার মধ্যে আমি দিয়ে দেব 500 ml liquid, যে প্যাকেট দুধটা পাওয়া যায় সেটাই সব দিয়ে দেব। আমরা দুধের মধ্যেই দিয়ে দেবো 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর এক টুকরো ছোটো ডালচিনি। দেবো স্বাদ মতো চিনি, যেহেতু আগে সিদ্ধ করার সময় অল্প চিনি দিয়েছিলাম 2 টেবিল চামচ, সেই আন্দাজেই চিনি দিয়ে দিলাম। যে যেমন লবণ মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী লবণ মিষ্টিটা দিয়ে দেবেন। নিয়েছি 1 টেবিল চামচ আতপ চালের গুঁড়ো, এটা অল্প জলে গুলে নিয়েছি, এটা দিয়ে দেব। যদি আতপ চালের গুঁড়ো না থাকে তার পরিবর্তে চাল ভিজিয়ে রাখবেন, রেখে জল দিয়ে বেটে দিয়ে দেবেন। দেবো স্বাদ মতো লবণ। 7 থেকে 8 মিনিট একটু ফুটতে দেবো আর মাঝে মাঝে এভাবে একটু নাড়তে থাকবো। এখানে আমি যেমন আজকে প্যাকেট লিকুইড দুধ দিয়েই বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে নারকেলের দুধ দিয়ে সেমভাবে বানিয়ে নিতে পারবেন, তাতেও কিন্তু টেস্টটা দারুণ আসবে।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে কড়াইটাকে নামিয়ে পাশের চুলায় বসিয়ে রাখবো। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখানে একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। এই ডিমের মধ্যে 1 পিঞ্চ লবণ দিয়ে দেব। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। প্যানে 1 টেবিল চামচ সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, ফেটিয়ে নেওয়া ডিমটা সব দিয়ে দেব। লো ফ্লেমে এইভাবে ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এবার উঠিয়ে নেব। হালকা ভেজে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এই একই প্যানের মধ্যেই আমি 1 স্পুন সাদা তেল দিয়েছি, দেব 1 স্পুন ঘি। ঘি তেল গরম হয়ে এলেই দিয়ে দেব 2 টেবিল চামচ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ গোল্ডেন করে ভেজে নিয়েছি, প্যানটাকে নামিয়ে নেব। এবার দুধ আমড়ার কড়াইটা গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। যে আগেই এলাচ আর ডালচিনিগুলো দিয়েছিলাম, এগুলো উঠিয়ে ফেলে দেব। মানে খাওয়ার সময় গালে পড়লে তখন আর ভালো লাগবে না এগুলো। এবার হালকা ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দেব। এবার পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে দিয়ে দেব। ভালোভাবে একবার মিশিয়ে দেব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ফুটতে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর ঠান্ডা হলে সার্ভ করে নেব।
ঠান্ডা হয়ে এলে সার্ভিং পাত্রে উঠিয়ে নিচ্ছি। সম্ভব হলে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন, তাতে আমড়ার মালাইয়ের টেস্ট আরও বেশি বেড়ে যাবে। আশা করছি একটু হলেও recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।